Hello friend, welcome to my channel Mubin group GK class. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব টপ টোয়েন্টি টু জিকে নিয়ে। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের আমি অ্যান্সার দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড সময় দেব। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আজকের এই জিকে গ্রুপ খোলা হলো, যেমন কেপি অর্থাৎ কলকাতা police, ladies constable, C G L, W B C S, রেলের group D, group C, N T P C এবং এসআই স্কুল ইন্সপেক্টর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ মুবিন জিকে ক্লাস শুরু করা হলো। প্রতিদিন কুড়িটি প্লাস প্রশ্নপত্র থাকবে, যেমন বাংলা, গণিত, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান প্রভৃতি বিষয়ের উপর এই গ্রুপ চলতে থাকবে। তোমরা যারা এই গ্রুপের বা এই ধরনের জিকে ক্লাস পেতে চাও উপরের এই সমস্ত পরীক্ষার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে এই চ্যানেলের পাশে থেকো। তো চলো আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। ধুনি শব্দের অর্থ হলো, ধুনি শব্দের অর্থ হলো, দেখে নাও, পাঁচ সেকেন্ড সময় পাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অগ্নিকুণ্ড। দুই নম্বর প্রশ্ন, the plural form of tooth is, the plural form of tooth is. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, টিথ। তিন নম্বর প্রশ্ন, পৃথিবী শব্দের বিশেষণ রূপটি হল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পার্থিব। চার নম্বর প্রশ্ন, এক থেকে একশোর মধ্যে পূর্ণ সংখ্যাতে নয় কতবার আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কুড়ি বার। মনে রাখতে হবে এই এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য, এই সংখ্যাগুলো কতবার আছে মনে রাখার জন্য তোমাদেরকে বলবো, তোমরা দেখে নাও কিভাবে মনে রাখবে। প্রথমত এক, এক আছে সব থেকে বেশি, মনে রাখবে এক আছে সব থেকে বেশি, একুশটি এক আছে। তারপরে শূন্য, শূন্য আছে এগারোটি।
বাকি সংখ্যাগুলো অর্থাৎ দুই থেকে দুই থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা কুড়িটা করে আছে। চোখ মুজে দুই থেকে নয় যদি চাওয়া হয় চোখ মুজে কুড়িটা লিখে দেবে। আর এক সব থেকে বেশি এটা মনে রাখবে টোয়েন্টি ওয়ান, এবং জিরো যেটা হয়েছে সেটা হচ্ছে ইলেভেন অর্থাৎ এগারোটি। শুধু এই তিনটে অপশন বা এই তিনটে পজিশনকে মনে রাখতে পারলে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এখান থেকে পেরে যাবে। তো চলো পাঁচ নম্বরের প্রশ্ন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে তৈরি করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি শেরশাহ। পাঁচ নম্বর প্রশ্ন, পল্লী কবি নামে পরিচিত। পল্লী কবি নামে পরিচিত। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি জসিমউদ্দিন। সাত নম্বর প্রশ্ন, the meaning of unforgettable is. তো আনগেট আনফরগেটেবল এই শব্দটির মানে এখানে চাওয়া হয়েছে, দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি মেমোরেবল। আট নম্বর প্রশ্ন, একটি ভগ্নাংশের লব ও হর সমান হলে তা হবে। একটি ভগ্নাংশের লব ও হর সমান হলে তা হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি এক এর সমান, এক এর সমান। তোমরা জানো যদি কোনো ভগ্নাংশের উপরের সংখ্যা দুই থাকে এবং নিচের সংখ্যাও যদি দুই থাকে তাহলে এটাকে আমরা ভাগ করলে কি পাবো? কেটে দিচ্ছি, দুই এককে দুই, তার মানে এক, একের সমান হবে। এটা খেয়াল রাখতে হবে, ভগ্নাংশের লব ও হর সমান হলে তা একের সমান হবে। নয় নম্বর প্রশ্ন, নিম্নলিখিত যে গাছটি জলের নিচে জন্মায় তা হলো। নিম্নলিখিত যে গাছটি জলের নিচে জন্মায় তা হলো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পদ্ম গাছ।
দশ নম্বরের প্রশ্ন, মরিশাস দ্বীপে হাঁসের মতো দেখতে যে পাখিটি বিলুপ্ত হয়ে গেছে তা হলো? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ডোডো পাখি। এগারো নম্বরের প্রশ্ন, পিনটেল হলো একটি পিনটেল হলো একটি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পরিযায়ী পাখি। বারো নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি উড়ন্ত স্তন্যপায়ী প্রাণীর উদাহরণ? উড়ন্ত স্তন্যপায়ী প্রাণীর উদাহরণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বাদুড়। তেরো নম্বর প্রশ্ন, এক নিযুতে কয়টি শূন্য থাকে? এক নিযুতে কয়টি শূন্য থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ছয়টি। তোমাদের সুবিধার্থে এটি একবার আমি বলে দিচ্ছি, তোমরা যদি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত এরকম করে লিখে রাখো এবং এক নিযুত বলা হয়েছে, তাহলে নিযুতের তলায় যদি তোমরা এক লিখো, বাকিগুলো সব শূন্য দিয়ে দাও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে দেখতে পেলে যে ছটা শূন্য। তো এক নিযুতে কয়টি শূন্য থাকে? তাহলে এর সঠিক অ্যান্সারটি হয়ে গেল অপশন এ, ছয়টি। চোদ্দো নম্বরের প্রশ্ন, অলিম্পিক খেলার সূত্রপাত কোথায় হয়? অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গ্রিস। পনেরো নম্বরের প্রশ্ন, দোসরা অক্টোবর কার জন্মদিন ছিল? দোসরা অক্টোবর কার জন্মদিন ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মহাত্মা গান্ধী। ষোলো নম্বরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক রাষ্ট্রীয় সম্মান হলো? ভারতের সর্বোচ্চ অসামরিক রাষ্ট্রীয় সম্মান হলো? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ভারতরত্ন। সতেরো নম্বরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো? পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গ্রিনল্যান্ড।
আঠারো নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পাতার রসে রক্ত আমাশা সারে? কোন পাতার রসে রক্ত আমাশা সারে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, আমরুল পাতার রস। উনিশ নম্বরের প্রশ্ন, রেড পান্ডা পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখা যায়? রেড পান্ডা পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখা যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দার্জিলিং জেলায়। কুড়ি নম্বরের প্রশ্ন, ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। তো তোমাদেরকে বলবো, এই ঝুলন গোস্বামী, ঝুলন গোস্বামী তার বাড়ি কোথায়? ঝুলন গোস্বামী তার বাড়ি কোথায়? এটি তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। একুশ নম্বরের প্রশ্ন, বর্ণ পরিচয় বইটি কার লেখা? একুশ নম্বরের প্রশ্ন, বর্ণ পরিচয় বইটি কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। তোমাদেরকে এখানে একটি আমি হোমওয়ার্ক দিতে চাই, অবশ্যই তোমরা এটি মনে রাখবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বর্ণ পরিচয় বইটি কবে প্রকাশ করেছিলেন। অবশ্যই এটি কমেন্ট করে লিখে জানা জানাবে বর্ণ পরিচয় বইটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবে প্রকাশ করেছিলেন। আজকে শেষ প্রশ্ন, বাইশ নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় উদ্ভিদ কোনটি? পশ্চিমবঙ্গের জাতীয় উদ্ভিদ কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ছাতিম গাছ। এই প্রসঙ্গে আরও একটা জেনে রাখবে, পশ্চিমবঙ্গের জাতীয় পাখি কি? পশ্চিমবঙ্গের জাতীয় পাখি মাছরাঙা। অবশ্যই এটি মনে রাখবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you for watching.